হ্যালো এভরিওয়ান, তো অনেকগুলো দিন বা অনেকটা দিন পর ব্লগ স্টার্ট করছি। বিগত 4-5 দিন বলতে পারো, তারও বেশি হতে পারে, তার বেশিও হতে পারে। ব্লগ ভিডিও করি না, বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়েছি বলতে ভুল হবে, অনেক ভিডিও জমা ছিল আর ফোনে পেজ থাকছিল না, সেই কারণে আর ভিডিও করছিলাম না। আর মনটা ভালোও ছিল না। সব ঠাকুর পুজো চলে গেল, কার্তিক পুজো চলে গেল। কার্তিক পুজোর ব্লগটা তো তোমরা পাওনি, আজকে অবশ্যই পাবে। সত্যি কথা বলতে এডিটিং করে ওঠার সময় পাচ্ছিলাম না, আর শরীরটা খুবই খারাপ ছিল। কার্তিক পুজোর পর এত জ্বর সর্দি, কি বলবো, 2-3 দিন তো বিছানা থেকে উঠতেই পারিনি, এতটা জ্বর হয়েছে। আর তোমাদের দাদাভাই তো থাকেই না, ও তো ছিলই না, ওই জ্বর মাথাতেই সমস্তটা করতে হয়েছে, কিছু করার নেই। কেউ তো কি বলবো, থাকে নিচে সবাই, বাট তুমি বলো না, তোমরাই বলো না যে শরীর খারাপ হলে কেউ একজন পাশে না থাকলে ভালো লাগে? তো যে যেই হোক, বরই হোক বা মাই হোক, সে যেমনই হোক, তো কেউই ছিল না, একা একাই ঘরে থাকতাম। আর জ্বর মাঝে মাঝে জ্বর ওরকম আসতো, খুবই কষ্ট হতো। তো সেই কারণে আরও কদিন ব্লগ ভিডিও করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো এখন ভালো আছি, তাও হালকা হালকা ঠান্ডা। আর এই ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমি বলে না, সবাইরই জ্বর সর্দি হচ্ছে, সেটা বড় কথা নয়, সবাইরই এই সময় হয়। তো আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে 24শে নভেম্বর। তো আজকে রবিবার, আজকে একটা স্পেশাল দিন, তো আজকে সেই জন্যই ব্লগটা স্টার্ট করলাম। তো কি কেন কিসের জন্য সমস্তটা পরেই তোমাদের নয় জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে 8:15, তো একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। তো এখন ফ্রেশ হবো, ঘরদোর ঝাড় দেবো, মুছবো, কম্বলটা বার করে রেখেছি, ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো আর কি। আগের বছর কেচেছিলাম, আর এবছর ভাবছি কাচবো না, কারণ শরীর ভালো নয়, এই কম্বল কাচতে গেলে আরও শরীর খারাপ করে যাবে এই ঠান্ডাতে। তো এখন কম্বলটা রোদে দেবো, দেখি কেমন কি হয়, সেরকম হলে কাচবো, আর যদি পরিষ্কার আছে আমি দেখেছি অলরেডি, তো ওকে কাচতে হবে না, রোদে দিলেই হবে। তো তোমাদের দাদাভাই আসার কথা আছে রাত্রিরে, বলেই দিচ্ছি, তোমাদের দাদাভাই রাত্রিরে আসার কথা আছে, একটা স্পেশাল দিন আরও আজকে। তো বলেছে 12টার মধ্যে ঢুকবে, যদি আসে তো ভালোই, আর না আসলে ব্যাস কপালের নাম গোপাল। তো ছাদে যাব, ছাদে গিয়ে কম্বলটা দিয়ে আসবো, তারপরে এসে ঘরদোর ঝাড় দেওয়া মুছবো, সমস্তটা করবো। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে রবিবার আবার ঋতু পুজো আছে, তো ঋতুকেও জল দেবো। তার আগে ভাবছি একটু চা বিস্কুট খাবো, কারণ চা বিস্কুট না খেয়ে আমি ঋতুকে জল দিই, বাট এতক্ষণ সময় খালি পেটে থাকা যাবে না, কারণ ঋতুকে জল দিতে দিতে আমার 10:30 11টা বেজেই যাবে চান টান করে। কারণ এখন না চান করলে না, এমনি ঋতুকে চান করে জল দিতে হয়, বাট আমি মাঝে মাঝে যখন আমার শরীর অসুস্থ থাকে সকালের দিকে আমি ঠান্ডার জন্য চান করি না, তখন আমি কী করি, বাসি কাপড় ছেড়ে গা হাত ধুয়ে ঋতুকে আর কি জল দিই। বাট এখন এমনই সিচুয়েশান, শীতকাল ছোটোবেলা, আর এখন না চান করলে সমস্ত খাবার দাবার দুপুরে মিটিয়ে চান করতে গেলে 2:45 3টে বেজে যাবেই, আর যাচ্ছেও। আর তখন না শীত করছে, চান করলে চুল শুকোচ্ছে, আরও মাথার যন্ত্রণা, মাথা টিপটিপ করছে। তো এটাই সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিদিন 10:30 থেকে 11টার মধ্যে একটা চানটা করে নেবো, এটা ডেলি রুটিনের মধ্যে একটা নিয়ে নিতে হবে শীতকাল যতদিন আছে আর কি।
তাহলে শরীর খারাপটাও কম হবে আর চুলটাও শুকিয়ে যাবে। বুঝতেই পারছো ঠান্ডা এখন থেকে গরম জলে চান করার কোনো মানেই হয় না, এখনও সব বাকি ঠান্ডা। তো চলো বেশি কথা না বলে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে।
ঘর দোরের অবস্থা দেখো, শরীর খারাপ থাকলে একটা বাড়ির বউয়ের কতটা কাজের গাফিলতি হয় বলো তো। চারদিকে জামা কাপড় আর বিছানাটা তো সেই চাদরটাই পড়ে আছে, পাল্টানোর মতো আমার এনার্জিটাই নেই। শরীর খারাপ, আর কে আছে পাল্টিয়েও দেবে, তো নিজেকেই করতে হবে। আজকে সমস্তটা করব যতটুকু পারবো, বিছানার চাদরও চেঞ্জ করব আর জামা কাপড়ও গুছোবো, ঘর দোর ঝাঁটও দেবো, বুঝবো সমস্তটা। আজকে অনেকটা প্রেশার, তো আজকে থেকেই ব্লগটা স্টার্ট করলাম, আশা করি। চলো।
তো আমি এদিকে বিছানার চাদরটা চেঞ্জ করবো, বালিশের ঢাকনাগুলো পরাবো। তো এদিকে তো আমার কাজ আছে, তো আমি এদিকে কাজ করতে থাকি আর কি। আর তোমাদের সাথেও কিছু কথা শেয়ার করি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে 24শে নভেম্বর। তো আজ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো হ্যাপি বার্থডে আজকে ওর, বাট ও নেই। ইচ্ছা ছিল আমি, ও নেই, আর ও জন্মদিনে কোনো কালই থাকে না। কোনো কাল বলতে আমি যতদিন এসেছি কোনো দিনই পাইনি। বড়জোর একদিন একবার কি দুবার ছিল জন্মদিনে। ও কোনো ওকেশানই ছুটি করে না, আর কোনো ওকেশানই থাকে না। আর ওইসব জন্মদিনে কেক কাটা, তারপরে এইসব সাজানো গোছানো ও আবার পছন্দ করে না। ও তো আলাদা ধরনের মানুষ, কি বলবো, আগেকার দিনের মানুষ, সত্যি কথা বলতে যা বোঝা যায়। কারণ এখনকার ওটা আমরা যেটা মনে করি ভালো লাগা, ওটা ওর ভালো লাগে না। কি বলবো, আনরোম্যান্টিক যাকে বলে সেরকম একটা মানুষও এসব পছন্দ করে না। তো যাই হোক, আমি তাও ভেবেছিলাম যে এবছর জন্মদিনটা ওর একটু ভালো করে সেলিব্রেশন করবো, ওকে একটু সারপ্রাইজ গিফট দেবো, একটু ঘরটা বেলুন দিয়ে সাজাবো। ফোনে দেখি না, দেখো না, তো ফোনে দেখে আমারও সুপ্ত ইচ্ছা একটা মনে জেগেছিল, বাট ও এক নিঃশ্বাসে সেই সুপ্ত ইচ্ছাটা আমার কি বলবো ভেঙে দিল। তো বলেছিল কোনো সব আয়োজন করতে হবে না, আর তোমাকে আমার জন্মদিন নিয়ে কোনো মাতামাতিও করতে হবে না, আর কেক তো আনতেই হবে না, আর তোমাকে কিছু সাজাতেও হবে না। তো নতুন চাদরটা দেখো বার করে নিচ্ছি, যেহেতু জন্মদিন, কি বলবো ওর জন্মদিন আমার এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে যে আমি এই করব সেই করব, এর এই বিছানা চাদর একটা নতুন পাতি, এই করি সেই করি। তবু ও নেই, তবু মনের এই বলে না সেই ভালোবাসা মানুষের জন্য অনেক কিছু করা যায়, সেরকমই একটা কি বলবো। তো ইচ্ছা ছিল, তো আমি জানতাম না ও আজকে রাত্রিরে 12টার মধ্যে বাড়ি আসবে বা আসতে পারে। তো আমাকে তো বলেনি কোনো কিছু, যাতে ভাবছে মানা হয়তো ও অনেক কিছু করবে, তো সেই কারণেই হয়তো বলেনি, জানি না। তো আমাকে এই একটু আগে জাস্ট ফোন করে জানাচ্ছে যে আমি বাড়ি আসবো আজকে, তাও ঠিক নেই, 12টার মধ্যে হতে পারে, 12টার পরে। তো এখন তো আর কোনো
ফ্লিপকার্ট বলো বা মিশোতে বলো, কোনো অর্ডার দিয়ে আনা যাবে না যে এখনই অর্ডার দেবো, এখনই বেলুন টেলুন ওসব বার্থডেগুলো যে সাজানো কিনতে পাওয়া যায়, আমি অর্ডার দিয়ে সাজাবো। তারপর আমি এখন বাজার যাওয়ারও আমার টাইম নেই সত্যি কথা বলতে। আজকে রবিবার হলেও অনেকটা কাজের প্রেশার, কারণ আজ যাই হোক জন্মদিনের দিন যে বাড়ি আসতে পারছে এটাই একটা মনে একটা আনন্দ, যে কোনো সময় জন্মদিনে থাকে না, এলে কালকে একটু আয়োজন করে অনেক কিছু করার ইচ্ছা আছে। অবশেষে তো বাড়ির মানুষ বাড়ি ফিরছে, এটাই সবথেকে আনন্দ। আর বার্থডেটা তো বার্থডের দিনে উইশ তো করতে পারবো, হয়তো সাজিয়ে গুছিয়ে পারবো না, বাট বাড়িতে থাকলে এটাই সব থেকে বেশি আনন্দ পাবো। বেরিয়ে সমস্তটা কিনবো, আয়োজন করব, সেটাও হয়ে উঠবে না, কারণ পসিবল হচ্ছে না। তো ভাই ওই জন্যে আর কি করিনি। তো ইচ্ছা ছিল করার, অনেক কিছু সাজাবো, তো ভাবলাম কিছু যখন করতেই পারছি না তো বিছানার চাদরটাই নতুন পাতি, আসুক আর নাই আসুক, তবু মনে একটা ইচ্ছা হলো যদি আসে, কারণ ও তো কোনো বছর জন্মদিনে থাকে না, যদি এবছর থাকে। তো ও নেই, কিন্তু আসলে খুবই ভালো লাগে, কারণ ও কোনো বছরই জন্মদিনের ছুটি নেয় না, শুধুমাত্র বিবাহবার্ষিকী ছাড়া ও কোনো কিছু মনেও রাখে না। বাট আমারও জন্মদিন ও কোনো দিনই মনে রাখে না, কিছু করার নেই, ও ওরকমই ভুলো মনের মানুষ, তো কিছুই ওর মনে থাকে না।
তো যেহেতু ফোন ফোন পড়ে যায়, তো সেই কারণেই এই পাশ বালিশটাকে আর কি দেয়া, যাতে এটা ওখানে যায়।
আমি একটু মনে মনে করিয়ে দিই, নিজের জন্মদিনে নিজে ওর মুখ থেকে শুনবো বলে ওকে আমি নিজেই ফোন করে বলি যে জানো আজকে আমার জন্মদিন, তুমি আমায় উইশ করলে না, ও তখন বলে।
তো এটাকে প্রত্যেকবার আর চেঞ্জ করি না, পরিষ্কারই আছে এটা।
আর ওর নিজের জন্মদিনও মনে হয় ভুলে গেছে, আমি মনে করিয়ে দিই যে তোমার জন্মদিন। তো যাই হোক, চলো তোমাদের সাথে বকতে বকতে আমার বিছানার চাদরটা পাতা হয়ে গেল।
যাই,
এবার আস্তে আস্তে বালিশের ঢাকনাগুলো আমি চেঞ্জ করে নেবো।
সব চাইতে জীবনে বিরক্তকর কাজ হচ্ছে এই পাশ বালিশের ঢাকনা পরানো। জীবনে সব থেকে বিরক্তকর একটা কাজ। উফ, যেন হচ্ছেই না, বিরক্ত লাগে এটা, যেন মহাপাপের একটা সাজা। আর আমার তো একটা নয়, তিন তিনটে পাশ বালিশ, বিরক্তকর লাগে, কিছু করার নেই। চলো আমার বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেছে, আর ঢাকনাও পরানো গেছে। এবার ঘর দোর ঝাঁট দেবো, মুছবো, চান করবো। অলরেডি 11টা বেজে গেছে। তোমাদের দাদাভাই ফোন করলো, মা ফোন করলো, তো ওদের সাথে কথা বলতে গিয়ে আমার 11টা বেজে গেল। চলো ঝাড় দিয়ে নি, ঘর মুছে নি, একবারে চান করে তোমাদের সামনে আসছি। তো এই দেখো বিছানা একদম টান টান গোছানো, আর পাখা চলছে, গরম হচ্ছে, চান করে এলাম তো। আর এদিকে সব ঘর দোর মোছা হয়ে গেছে, ঘর বারান্দার সমস্ত কিছু। তো আমার চান করাও কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখন ঘড়িতে অনেকটা বেজেও গেছে, তাড়াহুড়ো করছি ওই জন্য, বেলা হয়ে গেছে না। এখন ঘড়িতে বাজে, এখানটা আর গোছানো হয়নি, সে দুপুরবেলা বসে বসে গুছাবো। এখন ঘড়িতে বাজে 11:45। চান টান রেডি হয়ে গেছে, চলো এখন ঋতুকে জল দেবো, তারপর রান্না বান্না সমস্ত কিছু আছে, পরে তোমাদের সাথে কথা বলছি।
অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করছি। এই তোমাদের টেবিলে, ও এই একটা জবা ফুল পড়ে টাটকা। ও দুটো বাখাই পরিষ্কার করছে, দুটো বাখাই পরিষ্কার হচ্ছে। আরে ওই দড়িটা, যেহেতু মেয়ে জামাই আসবে দুদিন বাদে, তো সেই জন্য ঘর দোর পরিষ্কার করা হচ্ছে আর কি, ঘর বারান্দা তো পাখা ফাঁকা ঝাড়া হচ্ছে। আর এদিকে বড় মামির তো সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি তো খালি ঋতুকে জল দেবো, ঋতুকে আর কি জল দেবো, তো সেই কারণে। দেখো আমাদের ঋতু গাছ কত বড় বড় হয়ে গেছে। এই ঋতু গাছটা হচ্ছে বড় মামির, আর এদিকেরটা হচ্ছে আমার। দেখো কত গাছ বেরিয়েছে, বেশি ছোলা কড়াইয়ের গাছটাই বেরিয়েছে, আর বড় মামির বেশি মটর কড়াইয়ের গাছটা বেরিয়েছে, কারণ বড় মামি বেশি মটর কড়াইটা দিয়েছে আর আমি বেশি ছোলা কড়াইটা দিয়ে ফেলেছি, তো দুজনে দু রকমেরই বেরিয়েছে। এইগুলো মটর কড়াই, যে তারগুলো ছোলা কড়াই, আমারও বেরোবে, দেয়া আছে এখনও। চলো এইদিকে সাতটা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কী কী রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা শেয়ার করবো। তো এই দেখো আমাদের মহাপ্রভু, তো আজকে বড় মামি মহাপ্রভুকে সেবা দিয়ে সব কিছু তুলে রেখে গেছে, আর আজকে আর সাজানো হয়নি, আমি তাহলে মহাপ্রভুকে একটু সাজিয়ে গুছিয়ে দিই আর কি। দেখো আমার তো ঋতু পুজোর এখনো দেওয়া হয়নি, তো এবার ধূপবা তুলতে যেতে হবে। দুর্বা তোলা হয়ে গেছে, একটু গঙ্গা জল দিয়ে আগে ধুয়ে নেবো দুর্বাটাকে। তো গঙ্গা জল দিয়ে আমার ধোয়া হয়ে গেছে, 8টা 9টা দুর্বা তুলতে হয়, 8টা তুলতে হয়, এবার বেশি আমি তুলি, বাড়িতে একটা পড়ে পড়ে গেলে। তো ভোগটা সাজিয়ে নেবো মহাপ্রভুর, আমি মহাপ্রভু খালি বলছি আমার ওই এই কি। চলো আর সাজানো কমপ্লিট, এবার ধূপ বাতিটা জেলে ঘটে জলটা নিয়ে চলে আসি, তারপর পুজোয় বসবো।
চলো আজকে তো বড় মামি মহাপ্রভুকে সেবা দিয়ে দিয়েছি চাতাল ধুয়ে, আমি খালি ঋতুর সাদটা দেবো, ঋতুর সাদ বলতে ঋতুর পুজো দেবো আর কি। তো ঋতু পুজো দিতে গেলে আষ্টা চাল, দূর্বা, জবা ফুল, তারপর প্রসাদ যা যা লাগে আর কি, আমি সমস্তটা থালায় সাজিয়ে জল ফল নিয়ে এসে রেডি করে তো ঋতুটাকে পুজো করে নেবো। যেহেতু আমার কার্তিক পুজো, আমার ছেলের পুজোর ঋতু, আর ওর নামেই ঋতু পুজো করি আমি, আমার ছেলের যে একটা কার্তিক পুজো, তো ধূপ বাতি জেলে সেই কারণে আমি পুজোটা করি। বৃহস্পতিবার আর রবিবার ঋতুকে আমি জলটা দিই, তারপর তো আছেই। তো চলো আমি ঋতুকে একটু পুজোটা করে নিই। আর এখানে সকাল থেকেই মাইক চলছে, মাইকে গান বাজনা আওয়াজ, তো সেই জন্যই এখানে ভয়েস ওভার দিতে আর কি বাধ্য হলাম। তাও কিছু কিছু জায়গায় গান তোমরা শুনতে পাবে, কপিরাইট আসবে কি জানি না, তো এলে তো আবার গেল।
তো ভিডিওটা ডিলিট করতে হবে আর কি, এই যা। তো চলো ঋতুটা পুজো করে নিই, তারপর তোমাদের সামনে আসছে আজকের মেনু নিয়ে। আজকে যেহেতু বার্থডে স্পেশাল, তো কিছু স্পেশাল মেনু হবে, কারণ রবিবার আবার বুঝতেই পারছো, আর রবিবার মানেই তো আমাদের মটন নাহলে চিকেন। তো জানি না এখন কী হবে, আপাতত আমি আন্দাজ করছি আর কি, তো গিয়েই জানতে পারবো। আগে ঋতুকে জলটা দিই, তারপর তো গিয়ে জানতে পারবো কী হবে না হবে। তারপর তো গিয়ে কিছু খাবো, আগে ঋতুকে জল দেবো, তারপর কিছু খাওয়া দাওয়া করে রান্নার দিকে লাগবো আর কি। ভাত টাত বসাবো, আনাজ ফানাজ কিছু কাটাকুটি থাকলে সমস্তটা করবো। আর কাল বাদ পরশু আমাদের বিয়ে বাড়ি আছে দুদিন বাদেই, তো তার জন্যই ঘর দর এমনি পরিষ্কার টরিষ্কার করছে, আর কুটুমও আসবে বাড়িতে।
আজকের রান্না বান্না এদিকে হচ্ছে ভাত আমাদের হাঁড়িতে। রানীর মায়ের এটা নামিয়ে দিয়েছো বেগুন আলুটা? এখানে হচ্ছে মাংস আর আলু, আর এখানে হচ্ছে টমেটো আলুর তরকারি, চালদার টক, আর সর্ষে বেগুন করলা চচ্চড়ি। এই হচ্ছে রান্না বান্না। কাটাকুটি তো তোমাদের সাথে দেখানো হয়নি, তো রান্নাটাই দেখালাম। আর এখানে বড় মামি মটন করছে আজকে। না থাক বলবো না, পরে বলছি। জন্মদিন স্পেশালও হতে পারে বা জন্মদিন স্পেশাল না হলেও। আগে জন্মদিনের স্পেশাল মেনু মটন, কিন্তু জন্মদিনের লোকটাই নেই।
কি?
সব তোলা গেছে, আমি আর আস্তে আস্তে। এই দুটো পেয়ারা ছিল, কে নিয়ে পাইলে গেল? কি বড় বড় পেয়ারা।
এটা খেয়ে রেখে দিয়েছে, আমি দেখছিলাম।
না
রাজাটা এই চুড়িটা
ওই হলো, পালিয়ে গেছে। যাই হোক,
এই রাজাটা।
এখন ঘড়িতে বাজে 3:45, এই 4টে বাজে 10 এরকম বাকি। তো খাওয়া দাওয়া হয়েছে 3টের সময় করে, তো ওপরে এসেছি। ভেবেছিলাম এই যে জামা কাপড় আছে গোছাবো, বাট ভালো লাগছে না এখন গোছাতে, একটু শোবো ভাবছি। কিছুটা গোছাবো আর কিছুটা তো তোমাদের দাদাভাই এসে নেবে পড়বে, আর কিছুটা এই জামা কাপড় গুছিয়ে রাখবো। তোমাদের সামনে আর ক্যামেরায় ভিডিও করছি না, সমস্ত কিছু ভিডিও করতে গেলে তো অনেকটা দেরি হয়ে যাবে। আর এখন ছাদে যাব, ছাদে কম্বল শুকো দিয়েছি না রোদেতে, তো রোদ তো সেরকম নেই আজকে, মেরে মেরে আকাশ, তো ছাদ থেকে কম্বলটা নিয়ে চলে আসবো। আর বুঝতেই পারছো কিরকম চেঁচামেচি, আবার সকাল থেকে এরকম গান বাজনা চেঁচামেচি হচ্ছে।
ভিডিও তো সেরকম ভালো ভালো করতেই পারছি না, কিছুটা ভয়েসই দিতে হবে আজকে ভিডিও যা করছি। আর আমি এখন এডিটিংয়ে বসি, দুপুরবেলা এডিটিং করব, কিন্তু এডিটিংয়ের কাজ কালকে হয়নি। কালকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ফোনে কথা বলছিলাম রাত্রিরে 12টা অবধি, তো এডিটিংয়ের কাজটা হয়নি, ভেবেছিলাম আজকে দুপুরে করবো। আর এরকম চেঁচামেচিতে কী করে ভিডিওর এডিটিংয়ের কাজ করবো বলো? তো কিসের জন্য হচ্ছে বলতে, আমাদের এখানে একজন মার্ডার হয়ে গেছে, মার্ডার করে দিয়েছে। আর এসের মানে বিজেপির দলের ছেলে, তৃণমূলের দলের ছেলে, এরকম একটা মার্ডার হয়েছে। এরকম এই নিয়ে প্রচুর সেই ভাইফোঁটার পরে মার্ডারটা হয়েছে। আমার মামার বাড়ির ওখানে ছেলেটার বাড়িতে মার্ডার করেছে, আর মার্ডার হয়েছে আমার মাসির বাড়ির ওখানে বহরমপুর। তো এই নিয়েই ঝামেলা, মিটিং মিছিল, তাকে নাকি ফাঁসি দেওয়া হবে। তো কী নিয়ে এই ফাঁসি দেওয়া হবে এই নিয়ে একটা মিটিং ডেকেছে। যত আমরা যেহেতু সিঙ্গুরে বাস করি, সিঙ্গুর বুথ এলাকায় যত বাসী আছে আর কি, গ্রামবাসী সবাইকে আহ্বান জানিয়েছে যে এই মিছিলে মিটিংয়ে আর কি জয়েন হওয়ার জন্যে, তাদের মতামত, তাদের নিজস্ব একটা থাকে না মতামত, নিজস্ব মতামত জানাবার জন্য সেই নিয়ে আজকের মিটিং। তো সেই নিয়ে এত চেঁচামেচি, এখন সেই রাত 8টা 9টা অবধি হবে হয়তো। তো তারপর জানি না কীভাবে এডিটিং করবো আজকে ভিডিও, চেষ্টা করবো করার, দেখা যাক জানলা ফালনা এঁটে দিয়ে কপাট এঁটে দিয়ে কতটা কি হয়। চল এখন ছাদে যাই, কম্বল ফম্বল নিয়ে আসি। ভাবলাম ভিডিও এডিটিংয়ের কাজ করব, তো ছাদ থেকে এসেছিলাম, কিছুক্ষণ হলো, তো কম্বলটা আমি নিয়ে এলাম। এখন দেখছি কি বলে গোপাল ভাঁড়, এখন দেখছি গোপাল ভাঁড়। তো নিচে থেকে মামি ফোন করলো যে এখনই রুটিটা করে নেবে। তো এখন ঘড়িতে বাজে 5টা, তো সন্ধে দেওয়া তো এখন হবে না, রুটিটা করে আসি, তারপর সন্ধে দিয়ে এডিটিংয়ে বসবো। 7টা থেকে 7:30টার মধ্যে তো তোমাদের সামনে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি, দেখি কি করা যায়। ভিডিও এডিটিং করতে যদিও সময় লাগে না বেশিটা, ওই 20-30 মিনিটের মধ্যে ভিডিও এডিটিং হয়ে যায় আমার। ভিডিও এডিটিং করতে আর আপলোড করতে একটু সময় লাগে, নেটের জন্য প্রবলেম দেখা দেয়। তো এই এতক্ষণ মাইক বাদে মাইক আর কি বন্ধ হলো, ওই যে মিছিল মিটিং বেরিয়েছিল, তো এখন আর শোনা যাচ্ছে না। ভাবলাম এখন ভিডিও এডিটিং করবো। বারোটা নিচে থেকে ফোন করেছিল রুটি করবে, আটা মাখতে বসতে পড়েছে অলরেডি। তো নিচে গিয়ে রুটি ফুটি শিখে আসি। তোমাদের সাথে তো অনেকদিন রুটি করা দেখানোই হয় না বা শেখা দেখানো হয় না, আজকে ভাবছি তোমাদের সাথে একটু রুটি করা দেখাবো। আর তোমাদের দাদাভাই বাড়ি আসার কথা আছে রাত্রিরে 12টা নাগাদ। তো আজকে যেহেতু ওর জন্মদিন, তোমাদের তো আগেই বলেছি, ভেবেছিলাম অনেক কিছু করবো, একটু সাজাবো ঘরটা, আর এনার্জি নেই। সত্যি কথা বলতে ও যে বাড়ি আসছে জন্মদিনে, এটাই আমার কাছে সারপ্রাইজ, কারণ কোনোদিনই ও জন্মদিনে বাড়ি থাকে না। তাও হবে না, কারণ অলরেডি আগামীকাল রাত বা 12টা তো জন্মদিন পড়ে গেছে, আজকে রাত 12টায় শেষ হয়ে যাবে, তারপর মনে হয় স্যার বাড়ি ঢুকবেন। তো আর কি, তো এই হয় প্রবাসে যেমন বউয়েদেরও জ্বালা, তেমন স্বামীদেরও জ্বালা একটা। তো কোনোদিনই জন্মদিনে আমারও থাকে না, ওরও থাকে না, খালি বিবাহবার্ষিকীটাতেই ও ঠিক মনে করে ছুটি নেয় থাকে। এটাই যা আমার সৌভাগ্য, আমার কপাল ভালো, এই যা। তো চলো এখন রুটি শিখতে যাই, নিচে যাই। তো তোমাদের দাদাভাই এলে তোমাদের সামনে একটু ভেবেছিলাম সারপ্রাইজ করবো, একটু বেলুন দিয়ে সাজাবো, অনেক কিছু করবো, বাট এরকম চারদিকে মিটিং হচ্ছে, বাইরে তো আমি বেরোতেও পারবো না, আর বাইরে না গাড়ি নিয়ে বেরোলে আমি তো কিছু কিনে আনতেও পারবো না, যে আর আগে থেকে আমি প্ল্যান করেও রাখিনি যে এই করবো সেই করবো, যেহেতু আমি জানি আসবে না, তো হুট করেই ও বাড়ি আসছে।
সারপ্রাইজ বলতে পারো, না জেনে শুনেই। তো এখন অনলাইন অর্ডার করলেও আসবে না। তো সমস্ত কিছু জগা খিচুড়ি ইচ্ছা আছে পরের বছর করার, কারণ পরের বছর তো থাকবেই, তখন জন্মদিন করব। তো এখন এবছর এমনিই হোক, আর ততক্ষণও আসবেও না, কারণ 12টার পরে এলে আর জন্মদিনের মানেই রয় না। তবু একটা মনের শান্তি যে বাড়ির মানুষ বাড়ি আসছে। চলো, এই দেখো সকালবেলা চা করছি। কালকে রাত্রিরে তো তোমরা ব্লগ দেখোইনি, রাত্রিরে বলতে সন্ধ্যাবেলা সেই যে রুটি শিখতে গেলাম, তারপর তো আর কোনো ব্লগ শ্যুট করিনি আমি, সে অনেক কারণ পরে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, তো এখন আবার ডিউটি পড়ে গেছে, তো চলে যাবে, তার জন্যই চা করছি। চাটা করে নিই, তারপর পরে বলছি। হো গেই চা।
চা পাতা দাও।
সব দিয়েছি, এ গরুর দুধের চা।
বিস্কুট দাও।
কাপটা তোলো, প্লেটটা মুছি, নাহলে বিছানা চাদর চাটা লাগবে। এই যে কালকে 11:30টায় বাড়ি আসছে রাত্রিরে, আর এখন ঘড়িতে বাজে 6টা, তো ডিউটি দিয়ে দিয়েছে, চলে যাবে। 6টাই তো বাজে ঘড়িতে, 6:25। কিছু বলার নেই আর, মুখের ভাষা নেই, যা পারো করো, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। চলো, এত সকালবেলা তো উঠি না, উঠি না বলতে কাজ থাকে না বলে উঠি না। আর বাইরে কুয়াশা পড়েছে দেখো, তোমাদের সাথে একটু বাইরের ভিউটা শেয়ার করছি। বাইরে কুয়াশায় ভরে গেছে আকাশে, আর ঠান্ডা হাওয়া বইছে একদম, আর আস্তে আস্তে পাখির ডাক, কি ভালো লাগছে না? চলো, ও চা খাচ্ছে, এবার বেরিয়ে যাবে। এই হয়, অনেকে বলে না যে তোমার বর এত বড় গাড়ি চালায়, অনেক টাকা ইনকাম, তোমার আবার কিসে দুঃখ? অনেকে এই কথাটা খোঁটা দিয়ে বলে। তো তাদেরকে এটাই বলতে চাই, দুঃখ কিছুই নেই। এই যে 7 দিন 8 দিন পর বাড়ি আসবে, তোমার জন্য একটু টাইম থাকবে না, এটাই তোমার সব থেকে বড় দুঃখ। তখন টাকা পয়সা কোনো ম্যাটার করে না, কারণ সময় দিলে টাকার আর কোনো দামই থাকে না সেখানে একটা। আর যাদের কেউ কখনো টাকার অভাবে ছেড়ে যায় না, সময়ের অভাবেই মানুষ মানুষকে ছেড়ে চলে যায়, সময় কেউ না দিতে পারলে, এটাই একটা বাস্তব কথা। তো অনেকে বলে, অনেকে কি বলো খোঁটা দেয় যে তোমার বর এত টাকা ইনকাম করে, তোমার আবার কি টেনশান। তো আমি সেটাই বোঝাতে চাইছি যে টাকা ইনকাম করাটা বড় কথা নয়, মানুষকে সময় দেওয়াটা বড় কথা। এই যে কোনোদিন সুখ দুঃখ কোনোদিন ওকে পাশে পাই না, আমার নিজের শরীর খারাপ বলো আর ওরই শরীর খারাপ বলো, ও আমায় পাশে পায় না, আমি ওকে পাশে পাই না। এই কাল ওর জন্মদিন গেল, অনেক কিছু করার প্ল্যান থাকতো যদি ও বাড়িতে থাকতো, বাট ও বাড়ি এলো 11:30, এসে খিদে পেয়ে গেছে, খাওয়ার জন্য ছটফট করছে, সঙ্গে সঙ্গে ওকে খেতে দেওয়া এ করা, শুধু আর করতে 12:30 বেজে গেল। তারপর আবার এই এখন ভোরবেলা উঠে চান করা, ফ্রেশ হওয়া, চা করে দিলাম, এখন খাচ্ছে, বেরিয়ে যাবে। এটাই হচ্ছে জীবন, আর কি কোনো সুখ নেই, স্বাচ্ছন্দ্য নেই, আনন্দ নেই, কোনো কিছুই নেই।
চলো বেরিয়ে যাবে, পরে তোমাদের সাথে কথা বলছি। আর কালকে রাত্রে তো ব্লগটা আমি শেষ করতেই পারিনি, তো সেই কারণে আমি ভাবলাম চলো আজকে তোমাদের সাথে ব্লগটা শেষ করবো। আর এখানে যেই ঠাকুরের বাসন এখনও তোলা হয়নি, আর এখানে সব ড্রাম থেকে কম্বল ফম্বল বার করা হয়েছে, এই ঘরটা এখন এলোমেলো হয়ে যাচ্ছে। রাত্রিরে খাওয়ার বাসন এখানে পড়ে আছে, নিচে নিয়ে যাবো পরে যখন যাবো।
টাটা।
টাটা, আমি আর নামছি না, কি হতে নামবো,
ঠাকুর ঘরে লাইট চলছে।
সারা রাত চলছে।
ঠাকুরকে জেগে ঠাকুরকে ঘুম যেতে পারে না, রাত অত্যাচার।
যাওয়ার সময়। টাটা। আর কি বলবো, তো আজকের ব্লগটা আমি এখানে দাঁড়িয়ে থেকেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। সকালবেলা এরকম কুয়াশাময় ছন্ন ওয়েদার দেখতে পাচ্ছ, বাইরে একদম কুয়াশায় ভরে গেছে আকাশ। আর তোমাদের দাদাভাই নিচে এখন ঠাকুর নমস্কার করছে মায়ের ঘরে, তো তারপর বেরোবে, তো ওই জন্য এখানটা অপেক্ষা করছি ওর সাথে দেখা করবো বলে আর কি। চলে যাবে, আবার কবে আসবে এখন 7 দিন 8 দিন 10 দিন 12 দিন কোনো তো গ্যারান্টি নেই, তো সেই কারণে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি পারি আজকে নতুন ব্লগ শ্যুট করার চেষ্টা করব সময় থাকলে, আর না হলে তো পরে তোমরা দেখতে পাবে। আর দুদিন বাদেই আমাদের বিয়ে বাড়ি আছে, আজকে তো সোমবার হয়ে গেছে, কাল মঙ্গল আর পরশু দিন বুধবার। তো যদি পারি চেষ্টা করবো পরপর ব্লগ শ্যুট করা আর কি, তোমাদের সামনে প্রেজেন্ট করা যতটুকু পারবো। আর সোনা পাখি তো বাড়ি চলে এসেছে, তোমাদের বলাই হয়নি, সোনা পাখি বাড়ি চলে এসেছে, এসে না কাউকে চিনতে পারছে না, ওর বাবাকেই চিনতে পারছে না, এমন মেয়ে, বাপকেই চিনতে পারছে না, আমি তো কোন পিসি দূরের কথা। তো ওর বাবাকেও চিনতে পারছে না, কাউকে চিনতে পারছে না, সবাইকে চিনতে পারছে, বাবাকে, তারপর পাড়াতে এসে সবাইকে চিনতে পারছে, সবার কাছে যাচ্ছে, আর আমার কাছে আসছে না। আর সন্ধ্যে হলেই মা এর জন্য কাঁদছে, মায়ের কাছে ছাড়া কারোর কাছে যাচ্ছে না। তো ইচ্ছা ছিল দুদিন ওর কাছে গিয়ে সময় কাটিয়ে আসা, তো দেখা যাক কি হয় না হয়, পারলে অবশ্যই তোমরা তো দেখতে পাবে। চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি, টাটা বাই বাই, দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। এই দেখো আমাদের কত বীজ আলু এসছে, আর এই হচ্ছে আমাদের পোলা।
আমার প্যান্ট খুলে যাচ্ছে মনে হয়।
কেন
প্যান্টটা তো ঢিলা না, ছেড়ে দাও।
বেল্ট নেবে?
কি জ্বালায় পড়েছি মায়ের ঘর,
ঘরটা শ্বাসকষ্ট হচ্ছে ঢুকে,
এত পচা ফুলের গন্ধ, বাপরে বাপ।
ঝামলে যাবে যেন ছিঁড়ে পড়ে যায় না পেছন দিকে সব।
আমার ভালো কম্বলটা তো শালা ঘোষ চুরি করে নিল।
টাটা।